গত মে মাসে তেরো তারিখ TRIPURA র উচ্চ আদালত এক রায়ে স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মীদের যদি নিয়মিতকরণ নাও করা হয় তবে তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার নির্দেশ দেন। সোমবার উচ্চ আদালতের এই রায়ের কপি নিয়ে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট সাক্ষাতে মিলিত হয় অনিয়মিত স্বাস্থ্যকর্মীরা। দীর্ঘ কুড়ি থেকে ত্রিশ বছর ধরে তারা স্লিপ ওয়ার্কার হিসেবে কাজ করেছিল। দু হাজার দশ সালে তৎকালীন রাজ্য সরকার তাদেরকে ক্যাজুয়ালি কর্মচারী হিসেবে স্বীকৃতি দেয়। ক্যাজুয়ালি কর্মচারী হিসেবে দশ বছর কাজ করার পর সরকারি আইন অনুযায়ী তাদের নিয়মিতকরণ হওয়ার কথা। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বাস্থ্যকর্মী রতন দেবনাথ জানান।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল কর্মীরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য অধিকর্তা এবং রাজ্য সরকারের নিকট একটা দাবি ছিল যে রেগুলারাইজেশন করার জন্য। সেটা আমরা দীর্ঘদিন বিশ থেকে পঁচিশ বছর, কারো বা তিরিশ বছর স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে দুই হাজার দশে ক্যাজুয়াল কর্মীতে তাদের স্বীকৃতি দেয় রাজ্য সরকার। এই মূল্যে আমার দশ বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে ক্যাপ্টেন হোল্ড মানে স্থগিত করে রেখেছেন। যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের তেরো তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে, রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা যে এই রায় কপি নিয়ে আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছি।